ভারত বাংলাদেশ দুটি পাশাপাশি রাষ্ট্র হলেও আমরা সচরাচর আসা যাওয়া করতে পারি না ভিসা পাসপোর্ট ছাড়া। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের শেষ বাড়ি ও ইন্ডিয়ার শেষ সীমান্ত। দেখেন এটা হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। ওই দিক দিয়ে দেখেন যে পাহাড়টি দেখতেছি এটা হচ্ছে ইন্ডিয়ার শেষ পাহাড়, এখানে ওদের বাড়িঘর রয়েছে। দেখেন একজন ভাই হাঁটতেছে, উনি বাংলাদেশের। পুরোটা পাহাড় দিয়ে ঘেরা। আর ওই দিক দিয়ে দেখেন আরেকটা ঘর হচ্ছে, এটা বাংলাদেশের শেষ ঘর। একজন মহিলা ঘর থেকে বেরিয়ে আসতেছে। এখন আমি বাংলাদেশের রাস্তা দিয়ে হাঁটতেছি। দেখেন এখানে একটা ওয়াল করা যে বাউন্ডারিটা দেখা যাইতেছে, আর পার্শ্ববর্তী পাহাড়, পাহাড়ের পাশে দেখেন বিশাল বড় কবরস্থান, এটা হচ্ছে বাংলাদেশের কবরস্থান। এদিক দিয়ে দেখেন পেছনে পাহাড়, সামনে যে ঘরগুলো এগুলো হচ্ছে বাংলাদেশের ঘর। দেখেন এটা একটা বিল্ডিং, এখানে একটা টিনের ঘর, ওই দিক দিয়ে একটা বিল্ডিং রাস্তার পাশে, এগুলা হচ্ছে বাংলাদেশের ঘর বাড়ি। দেখেন রাস্তার পাশে ভুট্টা লাগাইছে প্রচুর পরিমাণে, আর নতুন নতুন বিল্ডিং করতেছে বাংলাদেশিরা। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনাকে অবশ্যই শান্তিতে একটু ঘোরাফেরা করার আনন্দ দেবে। দেখেন পাহাড়টা, মেঘালয়ের যে পাহাড়গুলা যেটা ভারতের ভেতরে পড়েছে, তার নিচ দিয়ে হচ্ছে তার কাটার বেড়া। ওইখানে বাংলাদেশের ছেলেরা খেলাধুলা করতেছে। দেখেন এই পাহাড়ে প্রচুর ঘনবসতি, এখানে বিভিন্ন ধরনের লোক বসবাস করে। তার পাশাপাশি দেখেন প্রচুর ভুট্টাকে, যেগুলো বাংলাদেশের। এই পাহাড়ে অনেক ফল ফলাদির গাছ রয়েছে। বাংলাদেশের রাস্তার দিকে তাকাইলে শুধু আজকে শুধু ভুট্টাকে দেখা যায়। দেখেন প্রচুর পরিমাণে ভুট্টা লাগাইছে বর্ডার এলাকাতে, পুরো জঙ্গল বানিয়ে রাখছে, কারণ ভুট্টার প্রচুর দাম, যার কারণে এখানে প্রচুর ভুট্টা করেছে। খুবই সুন্দর একটা পরিবেশ, যেখানে পাখির ডাক শীতের কালে এখানে সুন্দর সুন্দর পাখিরা আসে অতিথি পাখি হিসেবে। দেখেন পাহাড়টি, ওই দিক দিয়ে দেখেন বাংলাদেশের যে গ্রাম, এটা হচ্ছে বাংলাদেশের একটা ঘর, ওটা হচ্ছে বাংলাদেশের আরেকটা ঘর। একদম নোম্যান্স ল্যান্ডের পাশাপাশি যে বর্ডার রুট, সেই বাংলাদেশের বর্ডার রুট দিয়ে আমি যাইতেছি। দেখেন খুব মায়াবী একটা জায়গা, যেখানে আসলে আপনি অবশ্যই অনেক আনন্দ পাবেন। দেখেন ইন্ডিয়ার ওরা হচ্ছে তার কাটা দিয়ে বেড়া দিছে, আর বাংলাদেশের ওরা জিগার গাছ দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিছে। দেখেন জিগার গাছ আর বাঁশের যে সমাহার, এর ভিতরে ভয়ঙ্কর জায়গায় দেখেন খুব সুন্দর একটা ঘর, যেখানে বাংলাদেশিরা বসবাস করে, একদম জিরো পয়েন্টের পাশাপাশি। প্রচুর পরিমাণে বাঁশ এই এলাকায়। দেখেন এই বাঁশের গহীন অরণ্য দিয়ে দুইজন লোক হেঁটে যাচ্ছে।
এইসব জায়গাগুলো আপনাকে অনেক শান্তি দেবে, খুব শান্তিতে এখানে থাকা যাবে। দেখেন পাহাড়, জঙ্গল, এর ভিতরে হচ্ছে মানুষের বসবাস, যেটা আপনাকে অবশ্যই দেখতে হলে খুব ধৈর্য নিয়ে এই জায়গাগুলোতে খুব সাহস নিয়ে হাঁটতে হবে। দেখেন শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের ভিতরেই এখন আমি বাংলাদেশের একটা গ্রামের ভিতরে ঢুকে পড়ছি। দেখেন এই বাঁশঝাড়ের ভিতরে খুব সুন্দর সুন্দর ঘরবাড়ি।